একটি ছোট্ট গ্রামে থাকত হাসান নামের এক কিশোর। বাবা মাকে হারিয়ে সে খুব দরিদ্র হয়ে পড়ে। তবুও সে ছিল পরহেজগার ও সত্যবাদী। একদিন সে বাজারে গেলে কিছু কাজের খোঁজে। বাজারের এক দোকানদার তাকে ডেকে বলল, হাসান, আমার দোকানের ক্যাশ বাক্সে অনেক টাকা থাকে। তুমি যদি একদিন পাহারা দাও, আমি তোমাকে ভালো মজুরি দেব। হাসান রাজি হল। রাতে দোকান পাহারা দিতে দিতে সে দেখল ব্যাগের ভেতর অনেক টাকা। কেউ ছিল না আশেপাশে। একটু পর তার মন ফিসফিস করে বলল, চাইলে কিছু টাকা নিয়ে নিল কেউ জানবে না। কিন্তু সঙ্গে সঙ্গে আরেকটা ভাবনা এলো, আল্লাহ সবই দেখেন, হারাম টাকা জীবনে বরকত আনে না। হাসান নিজেকে সামলে নিল। রাত শেষে দোকানদার এসে ব্যাগ খুলে দেখে সব ঠিকঠাক। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি একটাও টাকা নিলে না? হাসান হেসে বলল, আমি আল্লাহকে ভয় করি, হারাম আমানত আমি নিতে পারি না। দোকানদার খুব খুশি হল। গ্রামে সবাই বলতে লাগল, সত্য ও তাকওয়া মানুষের জীবন বদলে দিতে পারে। আল্লাহ ভীতি ও সততা মানুষের জন্য সর্বোত্তম সম্পদ।